নমস্কার, misti bandhan ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, আর আজকে সকালের শুরুটা হয়েছে পুরোটাই বৃষ্টি দিয়ে। আর বৃষ্টির দিনে নাস্তা বানানো হয়েছে, সেটা এখন খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া করে আমার মেয়ে যাবে ওর পাপার সাথে, আর ওরও একটু শরীরটা ডিস্টার্ব, তাই ওষুধ খাইয়ে দিচ্ছি। আর সাথে আমারও একটু গলাটা ঠিক নেই আজ, ঠান্ডা লেগে গেছে। ও দেখো চলে যাচ্ছে ওর পাপার সাথে যাওয়ার জন্য, একদম আগে আগে রেডি। দাঁড়াও মাম্মা, পড়ে যাবে। ও টাটা করে দিচ্ছে। ও ঘুরতে প্রচণ্ড ভালোবাসে, ইনফ্যাক্ট আমার দুটো মেয়েই ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। আর ও এইভাবে পাপার সাথে চলে গেলে জানালা দিয়েও আবার ও টাটা করার জন্য বলে, তাই এসে টাটা করছি। আর এই বৃষ্টি ভেজা সকালে আরও বাকি কিছু কাজ পাট রয়েছে, আর একদম তো আমার ঘর অগোছালো করে রেখেছে, সেগুলো সব ক্লিন করতে হবে, আরও কাজ রয়েছে। তাই ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।